সমাবেশ হয়ে গেল অধিকার সমাবেশ সেই সমাবেশের স্বশরীরে উপস্থিত হতে পারেনি নৌসা সিদ্দিকী গোটা বাংলার মানুষ জানতে চাইছে কেন নৌসা সিদ্দিকী শহীদ মিনার সমাবেশে উপস্থিত হননি কেন কি বলবেন আমার থেকে ভালো উত্তর দেবেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি তার অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বারবার আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে। আমাদের এই সভা সমাবেশটাকে আউটডোর তথা এই খোলা আকাশের নিচে আমরা করতে চেয়েছি আটকানোর চেষ্টা করেছি অ্যাডভোকেট জেনারেল বারবার হাইকোর্টের বিচারপতির কাছে মানে সওয়াল করছিলেন যে যাতে ইনডোরে এনি ইনডোর যে কোনো ইনডোর চাইলে দিয়ে দেবে ইভেন নেতাজি ইনডোর স্টেডিয়ামে দশ হাজার লোকের ক্যাপাসিটি আছে ওখানে দিক ওখানে কোনো আপনার রেস্ট্রিকশান দরকার নেই হ্যান নেই ত্যান নেই সব ছিল আর আমাদের বকে যিনি উকিল ছিলেন আমরা তাকে বলেছিলাম সম্মানীয় শামীম ফিদ্দস মহাশয়কে যে আমরা আউটডোরই করব আমরা আমাদের বিষয়ে অনর ছিলাম সেখানে কিছু রেস্ট্রিকশান ছিল আমাদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল হয় রেস্ট্রিকশান নাও নাহলে ইনডোর নাও তো আমরা দেখেছি আমাদের দরকার হচ্ছে এই যে মমতা ব্যানার্জি বা তার দলে যে দম্ব যে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে আর আমাদেরকে শহীদ মিনার চত্রে করতে দেবেন এটাকে আমাদেরকে ভাঙতে হবে সেই জন্য আমরা ডিভিশ সিঙ্গেল বেঞ্চে যেটা বলেছিল সেই জন্য আমরা সেই মতো আমরা আউটডোরে করার বলেছি ওখানে আমাদেরকে দু সালে যে হিংসা করেছিল পুলিশ আমাদের উপরে মারলো আমাদের উপরে আক্রমণ করলো আমাকে বিয়াল্লিশ দিন মতো জেল খাটালো আমাদের আশি জনকে মতো জেল খাটালো মিথ্যা অপবাদে অপরাধে মিথ্যা অপরাধে আমাদেরকে জেল খাটালো সেই মামলা তুলে ধরে অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কোর্টের কাছে প্রেয়ার করলো নওসাদ সিদ্দিকিরা নাকি ইনডোর প্রোগ্রাম করলে হিংসা ছড়াবে না আউটডোর করলে নাকি এরা হিংসা ছড়াবে আমি কি নটোরিয়াস ক্রিমিনাল নাকি আমার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে আমাকে যে কেসটা খাইয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক কেস আমি যে পেশাদার খুনি হ্যান ত্যান যেগুলো এগুলো তো কোনো ব্যাপার নয় এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে আমাকে কেস খাইয়েছে এবং শুধু শুনে রাখুন বাংলার মানুষ শুনুক যে আমার যখন বেল দিয়েছে কোনো বিনা শর্তে আমার বেল হয়েছে এবং ওই বেলে উল্লেখ করা আছে বেলের যে কপি আছে উল্লেখ করা আছে আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ কেউ কোর্টে প্রমাণ করতে পারেনি বলেই আমাকে বেলটা দিয়েছে তারপরও রাজ্য সরকার কৌশলে আমাকে আটকেছে আমরা ডিভিশন বেঞ্চে পরের দিনে সকালে গিয়েছিলাম কিন্তু ডিভিশন বেঞ্চ সেই দিনকে শোনে মামলাটা আজকে রেখেছে অর্থাৎ বুধবারে তো ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের লড়াই লড়ে নেবো তা আইনকে তো মান্যতা দিতে হবে আমরা আইনে দ্বারস্থ হয়েছিলাম আইন আমাদেরকে আইনের মাধ্যমে আমি ওখানে রাজ্য সরকার করতে দিচ্ছিল না আমরা ওখানে করে দেখিয়ে দিয়েছি মমতা ব্যানার্জি সরকারকে যে কারো বাবা কালী জায়গা নয় কলকাতাটা যেখানে করতে দেবো না ওখানে করতে দেবো না পারবেন না হ্যাঁ কিছু মানুষকে আটকানোর চেষ্টা করেছেন রেস্ট্রিকশান করেছেন লিমিটেশান করেছেন সবই আমরা মান্যতা দিয়েছি কিন্তু আপনারা যেখানে আমাদেরকে করতে দেবেন না বলেছিলেন সেখানে করে দেখিয়ে দিয়েছি এবং আমাদের রাজ্য সম্পাদক আমাকে আমি চেয়ারম্যান আমাদের জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা আরও আমাদের রাজ্য কমিটির সদস্য আছেন সায়ন ভাই অনেককে আটকেছে তাও কী হয়েছে প্রোগ্রাম হয়নি সুপার সাকসেস হয়েছে প্রোগ্রাম আর মানুষ দেখে নিয়েছে যেখানে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মুসলিমদের সম্পর্কে যে ভার ভাষণ দিচ্ছে যে ভাষণে পশ্চিমবাংলার মধ্যে হিন্দু মুসলমান মানের মধ্যে মতনৈক্যই একটা মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে তাদের ক্ষেত্রে এই ধরনের রেস্ট্রিকশান মানে আমার হয়েছে বলে আমার জানা নাই যদি জানা থেকে আপনারা বলতে পারেন যে বিজেপির নেতারা সকাল সন্ধ্যে মুখ থেকে বিষ উগলাচ্ছে যেই বিষে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে পারে বাড়িতে অস্ত্র রাখার নিধান দিয়েছে আপনারা জানেন বেলডাঙ্গাতে কয়েকদিন আগেই পানির কানেকশান বা পানিকে কেন্দ্র করে এক যুবক কিন্তু অস্ত্র দিয়ে তার নিকটস্থ আত্মীয় চৌত্রিশ বছর একজন মহিলাকে খুন করেছে আবার এই সুকান্ত মজুমদাররা বাড়িতে অস্ত্র রাখার নিধান দিচ্ছে প্রকাশ্যে অর্থাৎ যে গণহত্যার দিকে রাজ্যকে ঠেলে নিয়ে যাচ্ছে দেশ তো যাচ্ছেই যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে কি চলছে বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে বিজেপি পরিচালিত তো বাংলাতে কি হচ্ছে এদের বিরুদ্ধে কোনো রেস্ট্রিকশন নাই এদের বিরুদ্ধে কিছু মামলা নাই এদেরকে আটকানোর কোনো চিন্তা ভাবনা নাই নওসাদ সিদ্দিকে আটকাতে হবে বিশ্বজিৎ মাইতিকে আটকাতে হবে কারণ নওসাদ সিদ্দিকে মুসলমান বিশ্বজিৎ মাইতি পিছড়ে বর্গের আর এই যে দলটা তৈরি হয়েছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমান সহ যারা হিন্দু আছেন তাদের অধিকারকে সুনিশ্চিত করার তো তোমরা এ কাজ করতে পারবে না তোমাদের কাজ হচ্ছে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো হও তোমাদের কাজ হচ্ছে বীরভা হাসদা হও তোমরা কি হবে ওই দলিত একটা নেতা হও তৃণমূলের শাসকের অর্থাৎ মমতা ব্যানার্জি বা তার দলের পায়ের নিচে বসে থাকো যেটা বলবে তোমরা সেটা করো তাহলে গুড মুসলিম গুড দলিত গুড আদিবাসী হবে আর যখনই কোনো আদিবাসী একটা আওয়াজ তুলবে যে ফিফ শিডিউল কেন বা জঙ্গলমহলে বা আদিবাসী এলাকাতে ইমপ্লিমেন্ট হচ্ছে না ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট সাঁওতাল পারখানা টেনেন্সি অ্যাক্ট নিয়ে যখনই একটা আদিবাসী আওয়াজ চলবে তখন মাও মাওবাদী হয়ে যায় তারা তখন ব্যাড আদিবাসী হয়ে যায় যখন দলিত তার অধিকারের কথা বলবে দলিত যখন তার পিছিয়ে বর্গের হেভি অংশের হিন্দুর দ্রমশুদ্র আপনার মতুয়া দলিতের কথা যখন তারা বলবে তাদের স্বজাতির কথা যখন বলে তখন কী হয় এ সেই বাংলাদেশি ঘুষ বলে তাকে ডেকে দেওয়া হচ্ছে দলিত যখন তার এসসি কোটায় চাকরির কথা বলছে রিজার্ভেশন ঠিক করে পাচ্ছে না যখন চা আওয়াজ তুলবে তাকে দেখে দেওয়া হচ্ছে আর মুসলমান যখন তার শিক্ষা ব্যবস্থা তার কর্মসংস্থান সাচার কমিটির সুপারিশের কথা যখন তুলছে তখন হয় জঙ্গি বলে দেখে দাও আর নাহলে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে ডেকে দেওয়ার চেষ্টা করো আই এস কেটা হচ্ছে আই এস এফ একটা প্ল্যাটফর্ম হিসাব আজ একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে এসে পারফর্ম করো আপনার মুসলিম আপনার অধিকারের কথা বলতে পারেন নির্দ্বিধায় আপনি দলিত আপনার অধিকারের কথা বলতে পারেন আপনি আদিবাসী আপনার অধিকারের কথা বলতে পারেন আপনি বিভিন্ন যে সমস্ত লোধা সবর জাতির যারা যাদের ওপর অত্যাচার হচ্ছে তাদের অধিকারের কথা বলতে পারেন এখানে কোনো টিউনিং করার জায়গা নয় আমরা দেখেছি তো পশ্চিমবাংলার বিধানসভায় ষাটের অধিক এসসি কমিউনিটির বিধায়ক আছে দুর্ভাগ্যের বিষয় অনেকের মুখ বুঝে থাকে ফেক এসসি সার্টিফিকেট কেন ইস্যু করা হয়েছে সেটুকু বলতে তারা পারে না এই আঠেরোটা এক মিনিট শেষ করব বলবেন আঠেরোটার ওপরে আঠেরোটা সম্ভবত এসটি টি কমিউনিটির বিধায়ক আছে একবারও মানে তাদের যে দেউচাতে আদিবাসীদেরকে উচ্ছেদ করে প্রোমোটারদের বা শিল্পপতিদের পুঁজিপতিদের হাতে ওই জায়গাটা তুলে দিচ্ছে এই কথা বলার সাহস দেখাতে পারে না অনেকে দুর্ভাগ্যের বিষয় সেখানে আইএসএ প্ল্যাটফর্ম দিচ্ছে দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের সহ মানুষের অত্যাচারের কথা তুমি বলতে পারো এখানে নির্দিদায় আপনি দলিত আপনাকে টাইম দেওয়া হচ্ছে দশ মিনিট আপনি দশ মিনিট দলিত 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 করে চিৎকার করুন পেছনে কেউ টিউনিং করবে না আপনি আদিবাসী আপনাকে দশ মিনিট টাইম বরাদ্দ করা হয়েছে আপনি দশ মিনিট আদিবাসীর সমস্যা আদিবাসী সমস্যা আদিবাসীর অভিযোগ তুলুন আপনাকে পিছনে কেউ টিউনিং করবে না আপনি মুসলমান আপনাকে বলতে দেওয়া হয়েছে মাদ্রাসা শিক্ষা নিয়ে আপনি দশ মিনিট ধরে মাদ্রাসা শিক্ষা বা মুসলমানদের সাথে যে বঞ্চনা হচ্ছে শিক্ষা আস্বাস্থ্য কর্মসংস্থানের যে সমস্যা সেটা আপনি বলুন পিছনে কেউ টিউনিং করবে না অর্থাৎ আপনাকে এই মঞ্চ দেওয়া হয়েছে এই মঞ্চ থেকে আপনি আপনার অধিকারের কথা বলবেন এই জন্যেই আইএসএফকে আটকাতে হবে আইএসএফের লিডারদেরকে আটকাতে হবে এই জন্য কুচক্রান্ত করেছে দুর্ভাগ্যের বিষয় আমরা যে রিলিফ পাওয়ার আশা করেছিলাম ডিভিশনে গিয়ে ওই দিনকে পাইনি তবে এটা আমরা সুরাহা করব। তবে বাংলার মানুষকে বলবো দেখুন কারা প্রকৃত মানুষের হয়ে কথা বলছে আর মমতা ব্যানার্জি কাদেরকে আটকাতে চাইছে আর কাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছে আপনাকে আমি জোর গলায় বলছি শুভেন্দু অধিকারী গিয়ে বিষ উগলাচ্ছে কোথায় গার্ডেন নিচ্ছে শুভেন্দু অধিকারী যে বিষ উগলাচ্ছে কোথায় শ্যামপুরে শুভেন্দু অধিকারী ছুটে চলে যাচ্ছে যাওয়ার চেষ্টা করছে কোথায় বিভিন্ন জায়গাতে গিয়ে বিষ উগলাচ্ছে সেইখানে রাজ্য প্রশাসন স্কট করে নিয়ে যাচ্ছে সরে যাও রাস্তা ক্লিয়ার করো শুভেন্দুবাবু যে এখন বিষ উঘলা ওখানে হিন্দু মুসলমান হলেই তৃণমূলের লাভ হবে বিজেপির লাভ হবে এরা তো ভাঁড় একটাই শুধু শুরু আলাদা এদের তৃণমূল আর বিজেপি তো আলাদা নয় ভাঁড় একটাই শুরুম শুধু আলাদা কাউন্টার ক্যাশ কাউন্টার এক জায়গা মানে যেটা সে জমা হচ্ছে ব্র্যান্ড একটাই আর এস এস তো সুতরাং এদের এদের দু দিনের মধ্যে ভাগ করে নিতে হবে রাজ্য প্রশাসন রাস্তা ক্লিয়ার করে আগে যাতে শুভেন্দুবাবু পৌঁছাতে পারে তার চেষ্টা করছে আর নওসাদ সিদ্দিকীদেরকে যারা দুটো সম্প্রদায়ের মধ্যে সেতু বন্ধনের কাজ করছে যে যে ভুল বুঝাবুঝি বিজেপি চেষ্টা করছে দুটো সম্প্রদায়কে দূরে সরিয়ে দেবার আইএসএফ সেটাকে কাছে আনার চেষ্টা করছে ভোটটা বড়ো কত নয় দুটো সম্প্রদায়ের মধ্যে যদি মিল মহব্বত থাকে ওই সম্প্রদায়ের মধ্যে যদি ভাইচারা থাকে তাহলে রাজ্য দেশ এগিয়ে যাবে আর বিজেপি চাইছে সম্প্রদায়ের মধ্যে বিভেদ করে দাও শুভেন্দুবাবুরা চাইছে হিন্দু মুসলমান করো করলেই ভোটে তাদের লাভ হবে দুটো আর বিজেপি কেউ শাসকে কেউ অপোজিশান এটা দখল করে রাখবে আর বলার লোক থাকবে না এটা তাই চক্র এটা সেই জায়গায় যখন আমরা আটকানোর চেষ্টা করছি আমরা জাতীয় ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি রাজ্যের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি শ্রমজীবী মানুষের কথা বলছি কৃষকের কথা বলছি ছাত্র যুবর কথা বলছি তখনই আমাদেরকে আটকাতে হচ্ছে আমরা যখন আমার বোন তিলোত্তমার কথা বলছি আমি অন ক্যামেরা বলছি আমার বোনের ইনসাফ এখনো হয়নি হ্যাঁ আপনি বলতে পারেন সঞ্জয় রায়কে এ করেছে কোর্টের কিছু করার নেই জজের চেয়ারে যিনি বসে থাকবেন কারণ মুখ দেখে তিনি বিচার করতে পারেন না তিনি এভিডেন্সের ওপরে বিচার করবেন যারা এভিডেন্স প্রোভাইড করেছে তারা আমি মনে করছি অসত্য দিয়েছে অনেক কিছু লুকিয়ে রেখেছে কারণ যখন সন্দীপ ঘোষ আর টলা টলা থানা টলা থানা রসিকে গ্রেফতার করেছিল কি বলেছিল লার্জার কনসপারেন্সি আছে অনেক কিছু কারণ দেখিয়েছিল সেগুলো কোথায় গেল সব থেকে বড় কথা সিসিটিভি ফুটেজে যাদের যাদের এসেছিল তারা কোথায় গেল আর আর একদম সহজে বলছি রাজ্য সরকার রাজ্য প্রশাসন যে তৎপরতা দেখাচ্ছিল ওই দাহ করার সময় মানে দু আড়াইশো প্রায় বললো নাকি পুলিশ দিয়ে নির্যাতিতার পরিবারের কথা শুনলাম দু আড়াইশো পুলিশ দিয়ে শ্মশানটাকে মানে এটাকে ঘেরে দাহ করতে হলো কেন এই তৎপরতা কেন কিছু তো ডাল কালা হয় তো আমার এই নির্যাতিতা বোনের জন্য আমরা আওয়াজ তুলছি গতকালকে যে তিন হাজার লোকের আমরা ক্যাপাসিটি করেছিলাম সেখানে আপনারা দেখেছেন কোর্টের মান্যতা নিয়ে আমরা করেছি কোর্ট যে গাইডলাইন দিয়েছে আমাকে যেতে বারণ করেছে আমি যাইনি বলেছিল নিজে ডিজিকশনে থাকছে সেখানে ছিলাম আমি তার বাইরে আমাদেরকে যাদেরকে যে নির্দেশনা দিয়েছে তারা আমরা একটাও বাইরে যাইনি লোক থেকে শুরু করে সবটাই আমরা সেই মধ্যে রেখেছি ওখানে আমরা দাঁড়িয়ে শপথ করিয়েছি আমরা কি আমার নির্যাতিতা তিলোত্তমার পরিবারের সাথে আমরা থাকবো যতদিন আর হিসাব পাচ্ছে ফলে অসুবিধা হচ্ছে এই জন্যই অস্বাস্থ্যের দিকে আটকাও আমি আমি তো যেতে চাই আমি যেতে চাইব না কিন্তু আমাকে আটকেছে কে রাজ্য প্রশাসন একটা কথা বলছি কারো গায়ে লাগতে পারে পশ্চিমবাংলার মুসলমানদের আওকাত মমতা ব্যানার্জি বোঝাচ্ছে পশ্চিম বাংলার যে সমস্ত নেতারা আছেন ধর্মীয় নেতা সামাজিক নেতা রাজনৈতিক নেতা বিভিন্ন পরিচয় আছে আহলে আদিস তাবলিগ বেরেডি ফুরফুরাওয়ালা দেওয়ান্দি বিভিন্ন মতদর্শের যারা যেভাবে আছেন কেউ তৃণমূল কংগ্রেস সিপিএম বিজেপিও যে সমস্ত মুসলমান নেতা আছেন গুটি কয়েক আছে শুধু ওই ভোটের সময় সামনে নিয়ে আসে ভোটের সময় প্রার্থীও দায় করে না এদেরকে বিয়াল্লিশটা প্রার্থী দিল রাজ্য লোকসভাতে একটা মুসলমান নেই দুশো চুরানব্বই এর মধ্যে কম একটা না দুটো ছিল মুসলমান তারপরেও যারা করছেন সমস্ত মুসলমানের আওকাতটা বুঝিয়ে দিল দলিতদের আওকাতটা বুঝাচ্ছে চেষ্টা হচ্ছে আদিবাসীর আওকাতটা বোঝানোর চেষ্টা হচ্ছে তোমরা কথা বলতে পারবে না আমরা ব্রাহ্মণ্যবাদী দল আমাদের পায়ের নিচে তোমাদের বসে থাকতে হবে তুমি বড় নেতা হো মানে আমি আমার নিজেকে বড় নেতা হওয়ার শখ নেই তুমি তোমার স্বজাতির কথা তুমি অত্যাচারী মানুষের কথা বলতে পারবে না তুমি অত্যাচারী মানুষের কথা বল যদি বলার চেষ্টা করো তোমার নামে মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে তোমাকে আটকানো হবে তবে একটা কথা বলে রাখি সিট ডাড়া বিক্রি নাই আমার সিট ডাঁড়া বিক্রি নাই জেলের মধ্যে বসে থাকতে প্রস্তুত আছি আমি জেলের ভাত খাতে প্রস্তুত আছি আমি কিন্তু বেইমানির ভাত আমি খাবো না যাদের জন্য লড়াই করতে নেমেছি সেই বঞ্চিত মানুষকে সাথে আমি বেঈমানি করব না আমার কাছে অফার নাই আমার তো চাইছে আমি গিয়ে বলি যে আমার সাথে এই ওটা হচ্ছে কেন সব সমাধান করে দেবে সব সমাধান করে দেবে কিন্তু নওসাদকে গিয়ে বলতে হবে আরে নওসাদ যদি যেয়ে বলে তাহলে আমার এই বলার স্বাধীনতাটা কেড়ে নেবে আমার আদিবাসীর ওপরে অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার আমার মুসলমানের উপর অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার দলিতের উপরে অত্যাচার হলে আমি আর বলতে পারবো না আমার বাংলার নাগরিকের উপরে অত্যাচার হলে দেশের কোনো ঘটনা ঘটলে আমার আর বলার স্বাধীনতা থাকবে না আমার জেলের ভাতটা পছন্দ বলার স্বাধীনতা থাকতে আমার আমার তার কাজ আমারটা সেই রকমই পছন্দ করি আমি বলার স্বাধীনতা চলে যাবে খোলা আকাশে থেকে কিছুই লাভ হবে না এই যে এই যে নৌসাদকে বারবার আটকানো টার্গেট আমরা দেখেছি শহীদ মিনারের যে সমাবেশকে প্রথম থেকেই টার্গেট করা হচ্ছে কখনো পতাকা লাগাতে দিতে বাধা বাইকে মাইক খুলে নেওয়া হচ্ছে মাইক লাগানোর পরে সেই মাইকের তার কানেকশান খুলে দেওয়া হলো মাইকগুলো বন্ধ করে দেওয়া হলো এই যে প্রতিটি পদক্ষেপে প্রশাসন বা সরকার বারবার কেন বাধা দিচ্ছে কিসের ভয় এত নৌসাদকে নৌসাদ সিদ্দিকিকে ব্যক্তিগত কতটা ভয় খাই বলতে পারবো না নৌসাদ সিদ্দিকদের দলের যে লক্ষ্য উদ্দেশ্যটাকে ভয় খাচ্ছে আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের কে অত্যাচার করে যে ঘরে ঢুকিয়ে দিয়েছিল সেই ঘর থেকে টেনে বার করবো ওদেরকে বেরিয়ে আসুন আপনি আপনার অধিকারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় না এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় নামলেই তো শাসকের জ্বালা হচ্ছে আজকে আপনারা বলুন হাওড়া জেলাতে কত হাওড়া জেলার গঙ্গার এপার ওপার মানে অর্থাৎ মেটিয়াপুরও যার হাওড়া জেলাতে এমন শয়ে শয়ে আমি উস্তাগার দেখিয়ে দেবো একটা সময় যারা কুড়ি জন পঁচিশ জন কম করে লোক রেখে কাজ করতো তারা আজকে টোটো চালাচ্ছে চায়ের দোকান করেছে বিরিয়ানির একটা ছোট্ট ঘুম দোকান করে চলছে তাদের সংসার কোনো মতেই চলছে তাদের সাথে অন্যই হয়েছে রাজ্য সরকার সেই সমস্ত উস্তাগারগুলোকে যাদের ম্যাক্সিমা মুসলমান আর বাকি অংশটা বর্গের হিন্দু তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য কি প্রকল্প দিয়েছে তাদেরকে কিছু প্রজেক্ট দিয়েছে যে জড়ি শিল্প হাওড়া জেলা হাওড়া জেলা বিখ্যাত আজকে জড়ি শিল্প হাওড়া জেলায় ধ্বংস হয়ে গেছে এই জড়ি শিল্পের সাথে যারা সমস্ত মানুষ যুক্ত আছে তাদেরকে কিছু প্রকল্প দিয়েছে কিছুই দেয়নি আর আমাদের বক্তব্য তাদেরকেও সরকারকে দায়িত্ব নিতে হবে যখনই কথা বলছি তারা রাস্তায় নামবে তারা তাদের অধিকারের কথা বলছে যে নবান্ন তো তুমি বসে আছো নবান্ন গার্মেন্ট হাফ তৈরি করার জন্য তৈরি হয়েছিল বস্ত্র শিল্পের জন্য একটা পাইলট প্রজেক্ট হয়েছিল আপনি কেটে নিয়েছেন আমাদের মুখের রুজি আপনি কেটে নিয়েছেন যখন শুনছে তারা মমতা ব্যানার্জি এদিচারিতাকে ধরবে ফলে কি হচ্ছে মানুষ যুক্ত হচ্ছে আই এসএফকে আটকাও আই এস এফকে আটকাতে বলেই লাভ হবে আইএসএফ আটকালে ওদের লাভ জনগণের কি জানতে পারবে না কিন্তু আই তো ঘরে বসে থাকার জন্য না আই রাস্তায় রাস্তায় থাকার জন্য তৈরি হচ্ছে আই রাস্তা মানুষের যে মানুষকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে তাকে বার করে নিয়ে এসে তার অধিকারের জন্য সোচ্চার হওয়ার জন্য হয়েছে আইএসএফ কাঠকাতে হবে ওই মাইক বলছেন এ বলছেন আন বলছেন তার ওদের এই ধরনের নোরা অনেক কালকে করেছে আপনি বলছেন ইচ্ছাকৃতভাবে কলকাতাতে আইএসএফ এর যে থেকে গাড়িগুলো ঢুকছে ইচ্ছা করে করে সিগনাল জ্যাম করেছে ইচ্ছা করে করে সিগনাল জ্যাম করেছে যাতে দেরিতে আসে মানুষজন আমাদের লিমিটেশন ছিল দেরি কি বলবা সবটাই বিচার বিচার ব্যবস্থার মধ্যে ছিল এই যে প্রশাসন আমরা দেখছি যখন সুকান্ত মজুমদার বলছেন বাড়িতে অস্ত্র রাখুন তখন প্রশাসন নিরাপ দর্শকের মতো ভূমিকা পালন করছে যখন শুভেন্দু অধিকারী বলছে জেহাদিদের বা একদম বাংলা থেকে তাড়াবো মুসলমানদের তাড়াবো তখন দেখছি পুলিশ নিরাপ দর্শকের মতো ভূমিকা পালন করছে অথচ নৌসা স্মৃতি বলছে আমরা অধিকার চাই অধিকার সমাবেশ আয়েশদেব বলছে অকাব বিল বাতিল করতে হবে জল জমি জঙ্গল রক্ষা করতে হবে তখন আইএসএফকে আটকানোর চেষ্টা দেখুন ব্যাপার যে এই যে তৃণমূল বিজেপির কথা যদি আপনি বলেন দুটো দলই কর্পোরেটদের স্বার্থ চরিতার্থের জন্য তারা রাজনীতি করছে পুরুলিয়ার অঘরপুরে দলিত আদিবাসীরা দীর্ঘদিন একটা প্রায় শয়ে শয়ে বছর ধরে একটা জায়গাতে তারা উৎসব থেকে শুরু করে তাদের জীবন যাত্রা মানে তারা ওখানে ওই জায়গাটাকে কেন্দ্র করে তারা বড় হয়ে উঠে আসছে মানে খোলা খোলা একটা জায়গা ছিল সেটা পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য তাদেরকে মারধর করে তাদের ওখান থেকে উচ্ছেদ করছে শুধু মারধর নয় আমার এক মায়ের বাচ্চা শিশু ছিল মানে সে মায়ের স্তন পান করতো মানে দুধ পান করতো যদি আমি সহজ কথাই বলি মায়ের স্তন পান করতো সেইটাকেও আপনার ভাই মাটাকেও রেহাই করেনি বাচ্চার মা দূরে আছে এত অসম্ভব আমি করেছে শুধু তাই নয় এক মা আমার পুকুরে চান করতে নেবেছিল বিজে কাপুর অবস্থায় একটা শাড়ি পরে জড়িয়ে উঠেছিল চান করে সে অবস্থায় তাকে তুলে নিয়ে চলে গেছে বাকি কাকে আর কাপড় পরার সুযোগ দেয়নি মানে ভাবতে পেরেছেন এ নিয়ে বিজেপি কোনো দিন বলেছে তৃণমূলের বিরুদ্ধে দেখবেন বলেনি ওখানে নওশাস্ত্রী দিয়ে পৌঁছানোর চেষ্টা করেছিল আটকে দিয়েছে নৌশাস্ত্রীর দিক দিয়ে কেন অধিকারের কথা বলছি আমি তার তাদের অধিকার হনন হচ্ছে তো এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমি সাম্বাল মসজিদ তো উত্তরপ্রদেশে মমতা ব্যানার্জি এখানকার মানুষের মন পাওয়ার জন্য বললো বাংলাদেশে যেটা হচ্ছে পিস কি ফোর্স না কি আছে শান্তি বাহিনী পাঠানোর জন্য ভালো কথা আমি বিতর্কে যাব না শুধু এতটুকু বলবো পৃথিবীর কোথায় কোথায় শান্তি বাহিনী গিয়েছে আর কেন গিয়েছে গুগলে টাইপ করলে পাওয়া যাবে বাংলাদেশে কি কী প্রযোজ্য আছে কি না নয় আমি এসে বিতর্কে যাব না মণিপুরে আড়াই থেকে তিন বছর জাতিধাঙ্গা হচ্ছে সাড়ে চার চারশো মানুষ খুন হয়েছে মহিলারা ধর্ষিত হয়েছে গির্জা ধর্মস্থানে আগুন লাগিয়ে দিয়েছে কদিন আগে মুসলমানকে মুসলমানদের উপরে অত্যাচার চলেছে মহিলাদেরকে প্রকাশ্যে নগ্ন করে রাস্তায় ঘোরাচ্ছে ধর্ষণ করে আগুন লাগিয়ে দিল সেখানে কোন বাহিনী পাঠাতে হবে একবার মমতা মানুষ বললেন না উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে কেন্দ্র করে চারজন মুসলমানকে স্পট মেরে দিল সেখানে কোন বাহিনী পাঠাতে হবে সে কথা বললেন না যখন নৌসাদ সিদ্ধিকী উত্তরপ্রদেশের নিয়েও বিরোধিতা করছে বাংলাদেশের ওপরে হিন্দুদের উপর অত্যাচারের বিরোধিতা করছে মণিপুরে দলিত মণিপুরে জাতিদাঙ্গার বিরুদ্ধে কথা বলছে উড়িষ্যাতে মুসলমান বাঙালি বাংলা ভাষায় কথা বলার জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ আক্রান্ত হয়ে তাদের বিরুদ্ধে কথা বলছে ফলে বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আরে অভিভাবিকার সিটে যাকে আমি বসিয়ে রেখেছি তিনি চুপ করে আছেন মুখে স্যালোটেপের দিয়ে আছেন আর প্রতিবেশী রাষ্ট্রে কি হচ্ছে তা নিয়ে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর আমার আমার দেশের ব্যাপারে তিনি মুখ খুলছেন না মানুষের রিয়াক্ট করছে তাহলে নওসাদকে আটকাতে হবে নওসাদকে না আটকাতে পারলে এদের তাহলে নকল যুদ্ধ শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ধরা পড়ে যাবে এরা নকল যুদ্ধ করে যাবে আর নওসাদ কাটকা ওই জন্য নৌসাদকে আটকাচ্ছে আরে এই প্রোগ্রামে কি বলে ব্যানার লাগাতে দেবে আপনার মাইক খুলে দেবে আরে অসভ্যতা আমি করেনি যেখানে তৃণমূলের ব্যানার ঝুলছে ওখানে এর ব্যানার তার পাশে ঝুলানো যাবে না নাকি কালী সম্পত্তি নাকি তৃণমূলের রাজ্যটা